আজকে সকালে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম, একটা রিক্সাও পাচ্ছি না। ওইদিকে আবার গার্লফ্রেন্ড ওয়েট করতেছে আমার জন্য সে কখন থেকে।
সব ছেলেরাই যে এক, তা আমার আজকে বোঝা শেষ। সে কখন থেকে তার জন্য দাঁড়িয়েছি আমি, কতক্ষণ হয়ে গেল, এখনো তার কোনো পাত্তা নেই।
কয়েকদিন থেকে এদিক সেদিক কত জায়গায় না খুঁজতেছি, একটা বিনামাজি লোককেও পাচ্ছি না যে তাকে নামাজের দাওয়াত দিব।
এই নিকোচি করেছে, সামনে তো দেখতে পাচ্ছি এক মুরব্বি। সে যদি আমার কাছে আসে, যদি বলে চলো মসজিদে যাই নামাজ পড়তে, তাহলে নিশ্চিত আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হবে। এমনিতেই তাকে অনেকক্ষণ থেকে দাঁড় করিয়ে রাখছি। কি করি কি করি, হ্যাঁ আইডিয়া। আচ্ছা আসুক আগে আমার সামনে মুরব্বি।
আসসালামু আলাইকুম, আমি হাফেজ মোহাম্মদ মিলন বলছিলাম। ভাইজান, আপনি কেমন আছেন? একটা কথা বলবো আপনাকে ভাইজান, আপনি কি আজকে আসরের নামাজ আদায় করেছিলেন? একটু আমার সাথে চলবেন মসজিদে আসরের নামাজটি পড়ার জন্য? ইস, বেচারা মনে হয় অন্য গ্রহ থেকে ভুল করে চলে এসেছে এই বাংলাদেশে। যাক, আমারই পোড়া কপাল, কি আর করার, একটা লোককেও পেলাম না যে একটু নামাজের দাওয়াত দেব। যান ভাই যান, আপনি চলে যান।